আলিকা তিলকার বহুবচন কি?
উলাইকা।
ওরাই, ওরাই। লাম ইয়াকুনু, লাম মানে নাই অতীতকালে না, ইয়াকুনুনা, ইয়াকুনুনা ছিল, নুন কোথায় গেল ভাই? নুন কোথায় গেল?
লাম, লাম, লাম কেটে দিছে।
হ্যাঁ, লাম লাম্মা লাম আমর লাম নাহি শর্তযুক্ত ইন, লাম লাম্মা লাম আমর লাম নাহি এবং শর্তযুক্ত ইন, এগুলো যদি বর্তমান কালের ক্রিয়ার বহু বচনের শেষে থাকে, সামনে থাকে, বর্তমান কালের বহু বচনের শেষে নুন কেটে যাবে, আর এক বচনের শেষে থাকলে এক বচনের শেষে সুকুন বা জজম হবে।
লাম আসার পরে
হ্যাঁ, লাম ইয়াকুন, লাম ইয়াকুনুনা, হ্যাঁ, উলাইকা উরাই, লাম ইয়াকুনু তারা হয় না, হ্যাঁ, মুজিজিনা অর্থাৎ তারাই করতে পারে না, মানে
অক্ষম, অক্ষম করতে পারে না।
অক্ষম, অক্ষম, অক্ষম করতে পারে না। ফিল আরদি, দুনিয়ার মধ্যে তারা অক্ষমকারী হতে পারে না, মুজিজিনা। ওমা কানা লাহু মিন দুনিল্লাহি, এবং এই দুনিয়ার মধ্যে ওমা কানা এবং ছিল না, লাহুম তাদের জন্য ছিল না, মিন দুনিল্লাহি মিন আউলিয়া, অর্থাৎ দুনিয়ার মধ্যে অভিভাবকের মধ্যে আল্লাহ ছাড়া তাদের আর কেউ ছিল না, তাই না? ওমা কানা এবং বা কেউ হয় না, লাহুম তাদের জন্য, মিন দুনিল্লাহি আল্লাহকে, দুন মানে ব্যতীত, আল্লাহি, মিন দুনিল্লাহি আল্লাহকে, আল্লাহ ব্যতীত আউলিয়া ছিল না। আউলিয়া মানে কি? অভিভাবক ছিল না দুনিয়ার মধ্যে, এই দুনিয়ার মধ্যে তাদের আল্লাহ ব্যতীত কোনো অভিভাবক নাই বা ছিল না ইত্যাদি। ইউ দআফু, ইউ দআফা, দআফা ইয়াদিফু হবে, ইয়াদিফু প্যাসিভ কি হবে? ইউ দআফু, দআফা 3 নম্বর ফর্ম, দআফা ইউ দাইফু, দআফা ইউ দাইফু, তাহলে প্যাসিভ কি হবে? ইউ দআফু, অর্থাৎ দ্বিগুণ করা হবে। লাহুম ইউ দআফু, দআফা দ্বিগুণ করা, দ্বিগুণ দআফা, দআফা দ্বিগুণ করা হয়েছিল। ইউ দাইফু, ইউ দাইফু দ্বিগুণ করা হয় বা হবে, প্যাসিভ কি হয়েছে? ইউ দাফু, অর্থাৎ দ্বিগুণ করা হবে। লাহুম, লাহুমুল আযাবু, আযাব দ্বিগুণ করা হবে তাদের জন্য, আযাব বা শাস্তি দ্বিগুণ করা হবে। আল্লাহর বিরুদ্ধে যদি মিথ্যা কেউ রচনা করে, আল্লাহর বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেয়, মা কানু ইয়াস্তাতিউনা, এবং তারা ছিল না, দুনিয়ার মধ্যে তারা ছিল না। মা কানু, কানা, কানা, কানু, কানু যখন থাকবে বর্তমান কালের ক্রিয়ার সামনে তখন এটা কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে, পাস্ট কন্টিনিউয়াস। আর তারা ইয়াস্তাতিউনা, তারা সক্ষম ছিল না। তোয়া, ইস্তাতআ, ইস্তাতআ আগেও পড়ছি, মানে ইস্তাতাতুম, ইস্তাতআ 10 নম্বর ফর্ম, ইস্তাতআ সে সক্ষম হয়েছিল, হি was able, সক্ষম হয়েছিল, ইয়াস্তাতিউ ইয়াস্তাতিউনা, তাহারা সক্ষম হয় বা হবে। তাহলে মা কানু ইয়াস্তাতিউনা, অর্থাৎ তারা কানু এসে পাস্ট টেন্স করে দিল, তারা ছিল না, তারা সক্ষম ছিল না। আর সামআ শ্রবণ করতে, সামআ শ্রবণ, শ্রবণ মানে শোনা, কানে শোনা। সামিয়া ইয়াসমা ইসমা সামি মাসমু সামআ, সামু হলো শোনা, শোনা, শোনার ব্যাপারে তারা সক্ষম ছিল না। ওমা কানু ইউবসিরুনা, এবং তারা দেখতে, তারা দেখতেও সক্ষম ছিল না। ওমা কানু, অর্থাৎ কানু দিলেই অতীতকালের পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে যাবে। আপনারা তো সবাই ইনশাআল্লাহ আমার সাথে ইংরেজি ভালো জানেন। আরেকটু লাইন পড়ি। উলাইকা আল্লাযিনা, ওরাই তারা, উলাইকা আবার বলি রিলেটিভ প্রোনাউন, না না <laughs> সরি সরি, ইন্ডিকেটিভ প্রোনাউনের বহুবচন, এই যে হাজা হা জালিকা তিলকার বহুবচন, উলাইকা, জালিকা ওইটা, তিলকা ওইটা, এটার বহুবচন কি? উলাইকা ওরাই, আল্লাযিনা তারাই, ওরাই তারা, খসিরু তারা ক্ষতিগ্রস্ত করেছে, আনফুসাকুম আনফুসাহুম তাদের নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করেছে। ক্ষতিগ্রস্ত তো বুঝি। ওয়া দল্লা আনহুম, এবং দল্লা মানে মানে বিচ্যুত হয়ে গেছে, দল্লা, দল্লা মানে চলে গেছে বা হারিয়ে গেছে, আনহুম, আন মানে থেকে, হুম তাদের থেকে চলে গেছে, মা কানু ইয়াফতারুন, যে দেবীকে, যে দেবতাকে, যে দুর্গাকে, যে কালীকে তারা বানাইছে, যে দেবতার নামে পূজা করছে, তারা তল্লা হয়ে গেছে, অর্থাৎ চলে গেছে, তাই না? তারা উধাও হয়ে গেছে, উধাও হয়ে গেছে। আনহুম তাদের থেকে, মা কানু ইয়াফতারুন যা তারা রচনা করেছিল, মিথ্যা রচনা করেছিল মনে মনে, হ্যাঁ? যাদের দেবতা বলে পূজা করছে, খাজা বাবা, পীর বাবা, হ্যাঁ, দেওয়ানবাগি বাবা, সেগুলো কি হয়ে যাবে? উধাও হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা 21 নম্বর পর্যন্ত থাকুক ভাই, 21 নম্বর পর্যন্ত থাকুক, বেশিক্ষণ বললে হবে না, আমরা 21 পর্যন্ত থাকুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটু পড়ি, তারপরে আপনারা পড়বেন একটু। আমরা যারা নতুন, তারা নতুনদের উদ্দেশ্যে বলছি, আপনারা কি বুঝতেছেন? আপনারা যদি না বুঝেন, এই যে এইভাবে টিপ দিবেন, এই যে আমি এই যে এখানে একটা সফটওয়্যার টিপ দিবেন, দেখেন এই দেখেন কিভাবে কিভাবে এই যে আপনার অর্থ সহ বেরিয়ে গেল। আপনারা অর্থ দেখে দেখে বলবেন, পড়বেন, অর্থ দেখে দেখে পড়বেন, ঠিক আছে? যদি না বোঝেন আমাদের কাছে জিজ্ঞাসা করবেন, আমাদের অনেকেই আমরা জানি, আমাদের কাছে জিজ্ঞাসা করবেন, ঠিক আছে?
নতুনদেরকে বলছি, যদি আপনারা এই সফটওয়্যার, এই যে এই অ্যাপসটা সম্পর্কে জানেন তো জানলেন, না জানলে আমাদেরকে জিজ্ঞাসা করবেন, আমরা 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 কথা বলেন যে আমি আমার নাই, আমাকে দেন, আমাকে পাঠিয়ে দেন, ঠিক আছে? একটু কথা বলতে হবে। দেখেন 18 নম্বর আয়াতে কি বলছে আল্লাহ, সূরা হুদ 11 নম্বর সূরা হুদের 18 নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? ওমান আজলামু, আজলামু আফালু, আফালু ফরম্যাটে আছে, আফালু আকবারু, আল্লাহু আকবারু, আল্লাহ সবচেয়ে বড়, আসগারু সবচেয়ে ছোট, হ্যাঁ, তারপরে কি বলে আফালু, আহসানু সবচেয়ে সুন্দর, আজলামু সবচেয়ে জুলুমকারী। ওমান আজলামু, কে আছে অধিক জুলুমকারী, মিম্মান, মিন থাকলে আবার কম্পারেটিভ ডিগ্রি হয়ে যাবে। ওমান আজলামু মিম্মান, তার থেকে অধিক জুলুমকারী আর কে হতে পারে? ইফতারাল্লাহ, যে রচনা করে, আলাল্লাহি কাযিবান, আল্লাহর বিরুদ্ধে মিথ্যা রচনা করে, তার চাইতে অধিক জুলুমকারী আর কে হতে পারে? উলাইকা, আল্লাহ বলছেন উলাইকা, ওদেরকে, ইউরাদুনা, উপস্থাপন করা হবে বা উপস্থিত করা হবে, আলা রব্বিহিম, তাদের রবের সামনে উপস্থিত করা হবে। ওয়া ইয়াকুলুল আশহাদু, এবং বলবে, কলা ইয়াকুলু বলবে, সাক্ষীরা বলবে, সাক্ষীরা কি বলবে? হাউলাই আল্লাযিনা কাযাবু আলা রব্বিহিম, হাউলাই মানে এরাই, আল্লাযিনা মানে তারাই, এরাই তারা, কাযাবু, কাযাবা, কাযাবা, কাযাবু, এরাই মিথ্যা বলেছে, আলা রব্বিহিম, তাদের রবের ব্যাপারে। আলা, জেনে রাখো, সাবধান, হুঁশিয়ার, লানাতুল্লাহি আলা জালিমিন, জলেমদের উপরে আল্লাহর লানত বা আল্লাহর অভিসম্পাত। তারপরে লাইনটা কি? আল্লাযিনা, যারা, ইয়াসুদ্দুনা, সদ্দা ইয়াসুদ্দু, বাধা দেয়, বাধা দেওয়া। আল্লাযিনা যারা, ইয়াসুদ্দু ইয়াসুদ্দুনা, যারা বাধা দেয়, আন সাবিলিল্লাহি, আল্লাহ রাস্তার ব্যাপারে, আল্লাহর পথে যারা বাধা দেয়। ওয়া ইয়াবগুনা, ইয়াবগুনা, বাগা ইয়াবগু, বাগা ইয়াবগু, ইয়াবগুনা, তারা ইয়াবগু ইয়াবগুনা, তারা সন্ধান করে, হা, ওই রাস্তার মধ্যে, আল্লাহ রাস্তায় সন্ধান করে, হা না হু হয় নাই কিন্তু, সাবিল হলো স্ত্রীবাচক শব্দ। ইয়াবগুনা হা, এবং সেখানে তারা সন্ধান করে, ইওয়াজা, বক্রতা, কোন মানে কিছু খুঁত ধরার চেষ্টা করে, তাই না? বক্রতা, বক্রতা সন্ধান করে। এবং তারা কি, ওয়াহুম বিল আখিরাতে হুম কাফিরুনা, এবং তারা বিল আখিরাতে, আখিরাতের ব্যাপারে, হুম মানে তারা, আল কাফিরুনা, তারা হলো আখিরাতের ব্যাপারে অবিশ্বাসী। এই হুম দুইটাই কিন্তু ডিটাচ প্রোনাউন। এই যে ওয়াহুম, হুম মানেও ডিটাচ প্রোনাউন, আর পরের হুমটাও ডিটাচ প্রোনাউন, মনে রাখবো আমরা। উলাইকা, উলাইকা ওরাই, উলাইকা ওরাই, লাম ইয়াকুনু, লাম থাকার কারণে ইয়াকুনু না ছিল, ইয়াকুনু হয়ে গেল, নুন কেটে গেল, লাম লাম্মা লাম আমর এগুলো থাকলে। উলাইকা লাম ইয়াকুনু, এবং ওরাই তারা, লাম ইয়াকুনু তারা হবে না, হবে না, মুজিজিনা সক্ষম হবে না, সক্ষম, এবং লাম থাকার কারণে অতীতকাল হয়ে গেল। বর্তমান কালের সামনে লাম থাকলে ওই লাম বর্তমান কালকে অতীতকাল বানিয়ে দেয়। উলাইকা ওরাই, লাম ইয়াকুনু তারা ছিল না, মুজিজিনা অক্ষমকারী ছিল না। এখন আজাজা, আজাজা এটা চার অক্ষর বিশিষ্ট ক্রিয়া বোধ হয়। আজাজা ইউজিজু, আজাজা আজা না, তিন অক্ষর বিশিষ্ট ক্রিয়ার চার নম্বর ফর্ম। আজাজা ইউজিজু, আজাজা ইউজিজু, আজাজা ইউজিজু, আজিজ মুজিজ, মুজিজের বহুবচন মুজিজুনা হতে পারে, মুজিজিনা হতে পারে। উলাইকা ওরাই, লাম ইয়াকুনু তারা, তারা ছিল না, মুজিজিনা অক্ষমকারী ছিল না, ফিল আরদি দুনিয়ার মধ্যে। হ্যাঁ, ওমা কানা লাহুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া, অর্থাৎ দুনিয়ার মধ্যে ফিল আরদে, এবং দুনিয়ার মধ্যে আল্লাহকে ছাড়া আর তাদের কোনো আউলিয়া বা ওলি ছিল না বা অভিভাবক ছিল না, তাই না? ইউদাফু, দফা ইউদাইফু, প্যাসিভ হয়ে গেছে ইউদাফু, অর্থাৎ দ্বিগুণ করা হবে, দ্বিগুণ করা হবে, লাহুম, লাহুমুল আযাবু, আযাব দ্বিগুণ করা হবে। আযাবু হলো একটা সাবজেক্টিভ ওয়ার্ড, আযাবের শেষে পেশ আছে, কর্তাবাচক শব্দ, যে যে শব্দের শেষে পেশ আছে সেটা কর্তাবাচক শব্দ, নামের শেষে, তাই না? যে নামের শেষে পেশ থাকে সেটা সাবজেক্টিভ ওয়ার্ড। ইউদাফু তাদেরকে দ্বিগুণকৃত করা হবে, লাহুমুল আযাবু আযাব তাদের জন্য দ্বিগুণ করা হবে। মা কানু ইয়াস্তাতিউনা তারা সক্ষম ছিল না, আস-সামআ শ্রবণ করতে সক্ষম ছিল না, ওমা কানু ইউবসিরুনা এবং তারা দেখতেও সক্ষম ছিল না। আবসরা ইউবসিরু ইউবসিরুনা, বাসারার 4 নম্বর ফর্ম আবসরা, আবসরা ইউবসিরু ইউবসিরুনা, ওমা কানু ইউবসিরুনা এবং তারা দেখতেও পাইতো না। উলাইকাল্লাযিনা খসিরু ওরাই তারা যারা ক্ষতিগ্রস্ত করেছে, আনফুসাহুম তাদের নিজেদেরকে। উলাইকা ওরাই, আল্লাযিনা তারাই, খসিরু খসিরা খসিরা খসিরু তারাই ক্ষতিগ্রস্ত করেছে, আনফুসাহুম তাদের নিজেদেরকে। ওয়া দল্লা এবং চলে গেছে, উধাও হয়ে গেছে, দল্লা ভ্রষ্ট হয়ে গেছে, হ্যাঁ দল্লা, দল্লা ওয়া দল্লা আনহুম তাদের থেকে তাদের থেকে উধাও হয়ে গেছে মা কানু ইয়াফতারুন, যেটা তারা রচনা করত, যে মিথ্যা রচনা করত, দেবদেবী এটা ওটা মিথ্যা কিছু রচনা করতো, সেগুলো উধাও হয়ে যাবে, তাই না?